যেভাবে হচ্ছে প্রশ্ন আউট করে দিতেছে, স্বাভাবিকভাবেই বাংলাদেশের যারা মেধাবী, তরুণ, দক্ষ যে স্টুডেন্টগুলো আছে তারা হতাশ হয়ে যায়। হতাশ হয়ে যাওয়ার কথাই, যারা অক্লান্ত পরিশ্রম করতেছে, যারা দিনের পর দিন রাতের পর রাত পরিশ্রম করে শুধু একটা গভর্নমেন্ট জব পাওয়ার আশায় এই যে লেগে থাকে, এবং তারা যখন শুনতে পায় বা দেখতে পায় যখন হচ্ছে পরীক্ষা শেষে যে প্রশ্ন ফাঁস হয়ে যায়, প্রশ্ন লিক আউট হয়ে যায় এবং সেটা কয়েক লক্ষ টাকার বিনিময়ে, তখন কিন্তু স্বাভাবিকভাবেই যাদের টাকা নাই কিংবা যারা হচ্ছে কোনো ধরনের ঘুষ, কোনো ধরনের প্রশ্নপত্র কেনা কিংবা কোনো ধরনের অর্থ কেলেঙ্কারি ছাড়াই শুধু নিজের ব্রেন, নিজের ট্যালেন্ট দিয়ে যারা চাকরি নেবে, এই যে চাকরি প্রত্যাশী ব্যক্তিগুলো, তারা কিন্তু নিরুৎসাহিত হয়ে যাচ্ছে, তারা কিন্তু আগ্রহ পাচ্ছে না। বাংলাদেশের একটা ব্যাপক আন্দোলন হওয়ার পর স্বৈরশাসক সরকারের পরিবর্তন হয়। ঠিক মানুষ যেভাবে তাদের একটা গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য সেদিন মাঠে নেমেছিল, মানুষ নিজের যে জীবনকে তুচ্ছ করে একটা অগণতান্ত্রিক, একটা স্বৈরাচার কিংবা একটা যে হচ্ছে পচা মস্তিষ্ক একটা সরকার ব্যবস্থা ছিল, সেটাকে ছিন্ন করে একটা নতুন বাংলাদেশে উদয় হয়েছে। যে স্টুডেন্টগুলো প্রায় 2000-এর মতো শহীদ হয়েছে, যাদের ম্যাক্সিমামরাই ছিল এদেশের তরুণ, ইয়ং এবং যারা ছিল শিক্ষার্থী, তাদের ন্যায্য দাবি যে ছিল কোটা। সেই বাংলাদেশের 5 আগস্টের পর একটা বড় একটা পরীক্ষা, বড় একটা সার্কুলার, যেটাকে কেন্দ্র করে যে এদেশের তরুণরা আশায় বুক বেঁধেছিল যে বাংলাদেশে এবার একটা স্বচ্ছ পরীক্ষা হবে, একটা ফেয়ার পরীক্ষা হবে, যে পরীক্ষার মাধ্যমে নিজের যোগ্যতা দিয়ে আমরা হচ্ছে একটা চাকরি পাবো, প্রাইমারি যে সহকারী শিক্ষক আছে। আজকে সেই হতাশা, আজকে সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাচ্ছে। যেটা স্বপ্ন দেখেছিল এই তরুণরা, যেটা স্বপ্ন দেখেছিল এই দেশের মানুষরা, সেই স্বপ্ন, সেই আকাঙ্ক্ষা আজকে কিন্তু লুণ্ঠিত। আজকে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, যে বাংলাদেশের আশায় এদেশের হাজার হাজার শিক্ষার্থী, লাখ লাখ শিক্ষার্থী নিজের জীবনকে তুচ্ছ করে রাস্তায় নেমেছিল, সেটা কিন্তু আজকে ভুলুণ্ঠিত হচ্ছে। আজকে যখন এইভাবে প্রশ্ন ফাঁস হচ্ছে, এইভাবে প্রশ্ন ফাঁস হবার পর যারা অদক্ষ, যারা যোগ্যতাহীন, যারা মানে হচ্ছে শিক্ষাটাকে একটা ব্যবসায়িক রূপান্তরিত করতে চাচ্ছে, অদক্ষ যারা আছে তাদেরকে দিয়ে যখন একটা শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা হবে, স্বাভাবিকভাবেই বাংলাদেশের একদম প্রাথমিক লেভেলের যে মেরুদণ্ডটা আছে সেটাই ভেঙে পড়বে। একজন অযোগ্য শিক্ষক যখন ডিভাইসের মাধ্যমে সে পাশ করবে, সে যখন হচ্ছে শিক্ষার্থীকে পড়াইতে যাবে, সে কিন্তু নৈতিকতাভাবে সে দুর্বল হয়ে যাবে। সে নৈতিকতা দিয়ে সে কিন্তু হচ্ছে একজন শিক্ষক হতে পারবে না। সে আসলেই যে একজন শিক্ষকের যে কোয়ালিটি থাকা দরকার তার মধ্যে কিন্তু সেটা থাকবে না। বাংলাদেশে আমরা চাই একটা এই যে পরীক্ষার যে ব্যাপারগুলো, এই যে পরীক্ষার যে প্রশ্ন ফাঁস হয়, এইসব যদি বাংলাদেশে অ্যাভেলেবেল ঘটতেই থাকে তাহলে কিন্তু বাংলাদেশে সম্ভবত আর খুব ভালো মানসম্মত গুণসম্মত শিক্ষক বাংলাদেশের মানুষ আর পাবে না।